সাপ্তাহিক উত্তর দিগন্তের ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি, আমি এম এ জাফর লিটন। চলতে ফিরতে রাজনীতি বিশেষ পর্বে আজকে আমাদের অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব গোলাম সারোয়ার। আজকে আমরা তাকে পেয়েছি। আমরা তার কাছ থেকে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে, সমসাময়িক রাজনীতি এবং চলমান ঘটনা প্রবাহ নিয়ে তার সাথে আমরা একান্ত আলাপচারিতায় মিলিত হব। চলতে ফিরতে রাজনীতির বিশেষ পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ধন্যবাদ আবু জাফর লিটন।
সরোয়ার ভাই, আপনি তো দীর্ঘদিন হলো রাজনৈতিকভাবে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতির সাথে জড়িত আছেন। আসলে আপনার এই যে গত 5 তারিখে যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে আসলে এটাকে আপনি কিভাবে দেখছেন এবং আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভবিষ্যৎ কি হবে, আপনি এ বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে দেখেন, স্বেচ্ছাসেবক দল তো করলাম, বাট আমার আসল পরিচয় যদি আমি বলি, আমি একজন সাবেক ছাত্রনেতা। Because আমার রাজনীতির পথ চলা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে। স্কুল জীবন থেকে আমি ছাত্র দলের সাথে জড়িত। পরবর্তী কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিভিন্ন পদ অলঙ্কৃত করেছি। সর্বশেষ জাতীয় স্বেচ্ছাসেবক দল সেন্ট্রাল কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আপনি 5 তারিখকে মূল্যায়ন করতে বললেন, সেটি হচ্ছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের রাজনীতিতে কোনো স্বৈরাচার দীর্ঘদিন টিকতে পারেনি। চেষ্টা করেছে, বাট জনগণের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করে, জনগণের আশা আকাঙ্ক্ষার ভোটকে পদদলিত করে কোনো স্বৈরাচার টিকতে পারেনি। এই পলাতক হাসিনার এই যে পলায়ন, এটাকে খুব অ্যাবনর্মালি দেখলে চলবে না। এটা একটা প্রকৃতির নিয়ম। কারণ আপনি মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার, সংবাদপত্রের অধিকার, সমস্ত অধিকারকে যখন আপনি পদদলিত করে, ভুলণ্ঠিত করে আপনি শাসক হিসেবে শাসন চালাতে চান, তখন তো আপনার পতন হবেই। এটা একেবারে অসম্ভব কিছু ছিল না। হ্যাঁ, মানুষকে ভয় দেখানো হয়েছে, মানুষকে নির্যাতন করা হয়েছে, র্যাব, পুলিশ বিভিন্নভাবে। হ্যাঁ, যে কারণে বেশি দিন উনি টিকে ছিলেন, কিন্তু এটা প্রকৃতির নিয়ম, তাকে চলে যেতেই হবে এবং সে চলে গেছে।
আগামী দিনে বাংলাদেশের রাজনীতিটা কেমন হবে, কেমন হবে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি?
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে free, fair and credible election হবে। সেই ইলেকশানে জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে এবং আমি প্রত্যাশা করি যে এ দেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না। আগামী রাজনীতি হবে বাংলাদেশ গড়ার রাজনীতি, আগামী রাজনীতি হবে মানুষের ভোট এবং ভাতের অধিকারের রাজনীতি, আগামীর রাজনীতি হবে এই দেশ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর রাজনীতি। আগামী দিনে রাজনীতি হবে বেগম খালেদা জিয়ার কথায়, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। এই দেশের উপরে কেউ প্রভুত্ব করতে পারবে না। এটি হবে আগামী দিনের রাজনীতি এবং মানুষের প্রত্যাশা। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে free, fair and credible election হবে। সেই ইলেকশানে জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে এবং আমি প্রত্যাশা করি যে এ দেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না। আগামী রাজনীতি হবে বাংলাদেশ গড়ার রাজনীতি, আগামী রাজনীতি হবে মানুষের ভোট এবং ভাতের অধিকারের রাজনীতি, আগামীর রাজনীতি হবে এই দেশ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর রাজনীতি। আগামী দিনে রাজনীতি হবে বেগম খালেদা জিয়ার কথায়, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। এই দেশের উপরে কেউ প্রভুত্ব করতে পারবে না। এটি হবে আগামী দিনের রাজনীতি এবং মানুষের প্রত্যাশা।
আপনি রাজনীতিতে দীর্ঘদিন হলো আছেন, বিশেষ করে আপনি কিভাবে আসলে এই জাতীয়তাবাদী ছাত্রদল বা ছাত্র রাজনীতি থেকে আপনি উঠে এসেছেন আপনি বলছেন, তো আপনার কিভাবে আপনি আপনার শিক্ষা জীবনটা আপনি কোথায় মানে কাটিয়েছেন বা কিভাবে লেখাপড়া করেছেন কোথায়?
ধন্যবাদ আপনাকে। কারণ দেখেন, আমি যেখানে বসে কথা বলছি এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, জামিরতা গ্রাম বা জামিরতা গ্রাম। এইটা এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, জামিরতা প্রাথমিক বিদ্যালয়। সেটি অনেকেই জানেন না। এই বিদ্যালয়টা কিন্তু শুধু সিরাজগঞ্জ জেলা না, রাজশাহী বিভাগের মধ্যে বিভিন্ন সময় প্রথম স্থান অধিকার করেছে। তো সেই স্কুল থেকে আমি পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি লাভ করি। এরপরে জামিরতা উচ্চ বিদ্যালয়, আমি যে স্কুলের ছাত্র, সেখান থেকে আমি অষ্টম শ্রেণী থেকে বৃত্তি লাভ করি। করে তো এখন তো ধরেন, এখন যে পরীক্ষার যে সিস্টেম, আমাদের সময় তো এই সিস্টেম ছিল না। তখন first division it was a matter of মানে থিঙ্কিং। তো এই জামিরতা উচ্চ বিদ্যালয় থেকে আমি প্রথম বিভাগে উত্তীর্ণ হই। আপনাকে একটু বলে রাখি এবং সেটা সবার উদ্দেশ্যেই বলি, এই জামিরতা উচ্চ বিদ্যালয় 125 বছর পূর্তি হবে আগামী বছর থেকে। তো সেখানে একটা কমিটি হয়েছে, উদযাপন কমিটি। জামিরতা উচ্চ বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্ররা তারা মনে করেছে যে আমি গোলাম সারোয়ার এই স্কুলের একজন মেধাবী বলতে পারেন, সাবেক ছাত্র হিসেবে আমাকে সদস্য সচিব নির্বাচিত করেছে। তা আমি সেটার প্রোগ্রামটা হবে 16 তারিখে। 16 তারিখে বিজয় দিবস একটা ভালো প্রোগ্রাম হবে। তা আমি সেই প্রোগ্রামটাতে সবাইকে দাওয়াত দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সব অংশগ্রহণ করবেন। আচ্ছা, আর আপনি যেটা বলছিলেন আমার শিক্ষা জীবন, সেটি হচ্ছে আমি পরে জামিরত উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কলেজ রাজশাহী গভর্নমেন্ট কলেজ, যেটা রাজশাহী কলেজ হিসেবে পরিচিত, সেখানে আমি পড়ালেখা করেছি। পড়ালেখা করে আমি ওখানে ছাত্র রাজনীতি করতাম, ছাত্রদল করি তখন থেকেই। সেই 87 সনে এরশাদ বিরোধী আন্দোলন সেখান থেকে শুরু হয়। ওখান থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে আমি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পড়ালেখা করেছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ লোক প্রশাসনে, বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আমলাতন্ত্র, সিভিল ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি কীভাবে চলে, আমার পড়ালেখার কিন্তু সাবজেক্টও তাই ছিল। That is why মানে আমি বাংলাদেশের রাজনীতি বলেন আর সমাজনীতির রাষ্ট্র কাঠামো বলেন, তো আল্লাহর রহমতে এটা আমার বিল্ট ইন, আমার পড়ালেখা থেকেই আসছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুরু করি এফ রহমান হল ছাত্র দলের কোষাধ্যক্ষ হিসেবে। পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট হয়েছি ছাত্রদলের, এফ রহমান হলের প্রেসিডেন্ট হয়েছি। আমি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দায়িত্ব পালন করেছি এবং এরশাদ বিরোধী যে আন্দোলন, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের যে ডাকসু, 90-এর ডাকসু, যেটির ভিপি আমানুল আমান, সেক্রেটারি জিএস হচ্ছে খায়রুল কবির খোকন, আমি সেটাতেও নির্বাচিত সমাজসেবা সম্পাদক ছিলাম আমার হল ছাত্র সংসদে। এবং 93 সনে ডাকসু একটা ইলেকশন ঘোষণা করে, ডাকসু ইলেকশন, পরবর্তীতে সেটা বিভিন্ন কারণে বাতিল হলো। আমি এফ রহমান ছাত্র সংসদে ভিপি মনোনয়ন পেয়েছিলাম। এরপরে ছাত্র রাজনীতির পরে আমি স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট হয়েছি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি।
শাহজাদপুর, তো শাহজাদপুরকে নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। ধরেন শাহজাদপুর আমার প্রিয় উপজেলা, প্রিয় জায়গা, আমার জন্মস্থান, আমার মাটি, আমার মানুষ শাহজাদপুরে। শাহজাদপুর উপজেলা হচ্ছে, দেখেন, আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ডের কারণেই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা আমি ভিজিট করেছি বিভিন্ন কমিটি করার জন্য। আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমি প্রত্যেকটা উপজেলাতে গিয়েছি। সেই হিসেবে শাহজাদপুর উপজেলা আমি যদি মনে করি বাংলাদেশের যদি আপনি 4 থেকে 5টা উপজেলার নাম বলেন, ওয়ান অফ the উপজেলা হচ্ছে শাহজাদপুর।
আপনার কি ধরনের সুযোগ চাচ্ছেন আপনি?
সুযোগ বলতে আপনি ধরেন সামনে একটা নির্বাচন, আমি বিএনপির মনোনয়ন চাচ্ছি।
জি।
তো সেটাতে যদি পার্টির সিদ্ধান্ত নেয়, পার্টির সর্বোচ্চ ফোরাম যদি আমাকে মনোনয়ন দেয়, আমি তো জেতার ব্যাপারে শতভাগ আশাবাদী। তো সেটা that will be great chance for me to do something for my Shahjadpur upazila. সেই প্রেক্ষাপটে বলছি সুযোগটা। এখন দেখেন, এই তাঁত শিল্পটাকে যদি উন্নত করা যায়, শুধু বাংলাদেশ না, বিশ্ব দরবারে কিন্তু শাহজাদপুরকে তুলে ধরা সম্ভব এই তাঁত শিল্পের মাধ্যমে। তারপরে আপনি আসেন এই দুগ্ধ শিল্প।
দুগ্ধ
দুগ্ধ শিল্প কিন্তু একই কথা, আমাদের প্রচুর টাকা বিদেশে চলে যাচ্ছে। এই যে বিভিন্ন বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের যে গুঁড়া দুধ আমরা এটা আমদানি করি। আপনি বিশ্বাস করেন, আমি তো এই এলাকার ছেলে, বা আরও বাংলা কথা যে এই এলাকার সওয়াল আমি, তাই না? আর ধরেন এই সেই কলেজ জীবন থেকে আমি ছাত্র রাজনীতির মাধ্যমে শাহজাদপুরে আমি রাজনীতি করি, এবং আমি কৃষকের ছেলে, আমি একজন শিক্ষিত কৃষকের ছেলে। আমার বাড়িতে গরু আছে, আমি একেবারেই খাঁটি কৃষকের ছেলে। আমি জানি আপনি যদি এই দুগ্ধ শিল্পকে উন্নতি করেন, প্রচুর সুযোগ সুবিধা আছে এখানে। এরকম আর কি অনেক চিন্তাভাবনা আছে আমার শাহজাদপুরকে নিয়ে। এই এলাকায় দেখেন, আমি বলছি না যে শাহজাদপুরে হাসপাতাল নাই, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, বাট এই এলাকার 80% লোক নদী পার দিয়ে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায়। কেন যায়?
ভালো একটা নদীর পাড়ে ভালো একটা ইয়ে নেই,
কারণ এপারে ভালো একটা হাসপাতাল নাই। আপনি যদি এই জামিরটাতে একটা বড় এবং একটা হাসপাতাল করেন, তাহলে কিন্তু মানুষের ওই পোতাজিয়া হাসপাতাল অনেক দূরে হয়, অনেকে চেনে না, জানেই না।
অনেক দূরে হয়।
যাই হলো বেড়া হাসপাতাল, বেড়া হাসপাতালে গেলে বেড়া উপজেলার লোকজন অবহেলা করে, বিভিন্ন রকম ইয়ে করে। তো এখানে একটা হাসপাতাল দরকার, এই আর কি।
তো ধন্যবাদ সরোয়ার ভাই, অনেক শুনলাম। আগামী দিনে আপনার জন্য শুভকামনা থাকলো। আমরা আপনার সামনে আগামীতে আরো অনেক কথা বলবো। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।